দর্শক সবাইকে আমন্ত্রণ বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। আমরা এই আয়োজনে সমসাময়িক বিভিন্ন রকমের রোগ নিয়ে আপনাদেরকে নতুন নতুন তথ্য এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলবো অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন নাক কান গলা মাথা ঘাড় রোগ বিশেষজ্ঞ এবং সার্জন অধ্যাপক ডাক্তার কর্নেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম, অধ্যাপক ও প্রাক্তন বিভাগীয় প্রধান ইএনটি বিভাগ, আর্মড ফোর্স মেডিকেল কলেজ ও সিএমএইচ ঢাকা। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
ভালো আছি, অনেক ধন্যবাদ। এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি বৈশাখী টেলিভিশন এবং তার আয়োজকদের জন্য। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা গণসচেতনতামূলক মেডিকেল তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
স্যার, শীত তো চলে এসেছে এবং এই সময় কিন্তু দেখা যাচ্ছে সবার মধ্যে ঠান্ডা কাশি জ্বর লেগে আছে, রাইনাইটিসের সমস্যায় ভুগছে অনেকটাই বেশি, তুলনামূলক আগের থেকে রাইনাইটিসের সমস্যার রোগী পাচ্ছি আমরা। একটু জানতে চাই যে এই রাইনাইটিসের মধ্যে অ্যালার্জিক রাইনাইটিস আমরা কখন বলবো?
অনেক ধন্যবাদ, খুব চমৎকার একটা প্রশ্ন করেছেন। আসলে রাইনো শব্দের অর্থ নাক, আর আইটিস শব্দটি এসেছে প্রদাহ থেকে। তো রাইনাইটিস দিয়ে আমরা আসলে নাকের প্রদাহ বুঝে থাকি। বিভিন্ন কারণে নাকের প্রদাহ হতে পারে, ইনফেক্টিভ এবং অ্যালার্জিক দুইটা ভাগে ভাগ করা যায়। তো অ্যালার্জিটা আসলে বিভিন্ন অ্যালার্জেন থেকে আসে, অর্থাৎ যেই জিনিসগুলো নাকের প্রদাহটাকে বাড়ায়, হাঁচি, কাশি, নাক বন্ধ হয়ে থাকা এবং শ্বাস নিতে অসুবিধা, এই জিনিসগুলোকে বাড়িয়ে তোলে। তো এর মধ্যে এই শীতের শুরুতে শীতের যে টেম্পারেচারটা কমে যাওয়া, আর শীতের সময় বাতাসটা শুষ্ক থাকে, বাতাসের মধ্যে বিভিন্ন রকমের অ্যালার্জেন যেমন ডাস্ট পার্টিকেল, ডিজেল পার্টিকেল। আমাদের ঢাকা শহর তো খুবই বায়ু দূষণযুক্ত একটা শহর। এই শহরে যে সমস্ত ভেহিকেলগুলো চলে সেগুলো থেকে যে ধোঁয়া বের হয় সেই ধোঁয়াতে সালফার কন্টেন্ট অনেক বেশি, এছাড়া ধূলিকণার পরিমাণ অনেক বেশি, সব কিছু মিলে ফ্যাব্রিক্সের যে কণাগুলো এগুলো বেশি, সব কিছু মিলে এগুলোই স্টিমুলাস হিসেবে কাজ করে এবং এগুলি শীতে আরও প্রকোপটা বেড়ে যায়। তখন রোগীদের হাঁচি হয়, সর্দি হয়, নাক বন্ধ হয়ে যায়। সর্বতোভাবে এটাকে আমরা অ্যালার্জিক রাইনাইটিস বলে থাকি।
স্যার, আমরা কিন্তু কারণের মধ্যে একটি কারণ কিন্তু পেলাম পরিবেশগত কারণ, অর্থাৎ এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। আর কি কি কারণে এই অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে?
অ্যালার্জিক রাইনাইটিসের আরেকটি কারণ হচ্ছে যে আমাদের ব্যক্তিগত জীবনে বা পারিবারিক জীবনে কতগুলো জিনিস আছে, যেমন যদি বাসায় কোনো ইয়ে থাকে, যে ম্যাট্রেসগুলো আছে বা কার্পেটগুলো আছে, এগুলোর মধ্যে অনেক ধূলিকণা থাকে এবং বেড মাইট নামে এক ধরনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরজীবী জন্ম নেয়, এগুলোর জন্য অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে। এই জন্য বাসার পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা, তারপরে তোষক তারপরে লেপ, কম্বল, কমফোর্টার এগুলো নিয়মিত রোদে দেওয়া, ভারী কার্পেট ব্যবহার না করে ছোটো শতরঞ্জি ব্যবহার করা। এছাড়া আরেকটা এখন নাগরিক জীবনে দেখা যায় যে অনেকের বাসাতে বেড়াল আছে, কেউ কেউ কুকুরও পালে, কারো কারো বারান্দাতে পাখি থাকে। তো এগুলো থেকে ডেন্ড্রন নামে এক ধরনের প্রোটিন ছড়িয়ে পড়ে এই সমস্ত পাখি বা প্রাণীদের গা থেকে। তো এবং ক্যারাটিন নামে এক ধরনের প্রোটিন ছড়িয়ে পড়ে, যেগুলো বায়ুমণ্ডলে আমরা দেখতে পাই না, এগুলো নাক দিয়ে ঢুকেও অ্যালার্জির সৃষ্টি করে। যে সমস্ত ব্যক্তি বিশেষের এই জিনিসগুলোতে অ্যালার্জি আছে, তারা এগুলো নাক দিয়ে ঢুকলে হাঁচি শুরু হয়, তাদের নাক বন্ধ বন্ধ লাগে, অনেকের চোখ লাল হয়ে যায় এবং অনেকের শ্বাসকষ্ট হতে পারে।
স্যার, আমরা তো জানি যে বিভিন্ন রকমের শ্বাস প্রশ্বাসজনিত কারণেও কিন্তু রাইনাইটিসটা হচ্ছে। একটা রোগীর কী কী লক্ষণগুলো প্রকাশ পেলে বুঝতে পারবেন তিনি অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যায় ভুগছেন?
জি, ধন্যবাদ। অ্যালার্জিক রাইনাইটিসের সবচেয়ে প্যাথোগনোমনিক যে ফিচার বা উপসর্গ আমরা বলি, যেটা দিয়ে বোঝা যায় যেটাই অ্যালার্জিক রাইনাইটিস, সকালে ঘুম থেকে উঠে যে মাত্র মানুষটা তার ফ্লোরের উপরে ঠান্ডা ফ্লোরে পা রাখছে অথবা সে গিয়ে তার বাথরুমে অজু করছে বা মুখে ঠান্ডা পানি দিচ্ছে, সাথে সাথে তার হাঁচি শুরু হচ্ছে এবং একটার পর একটা হাঁচি দিচ্ছে, বাউটস অফ স্নিজিং। এটাকে বলে আমরা একদম ক্যারেক্টারিস্টিক ফিচার, এটা শুনলেই বোঝা যায় যে এটা অ্যালার্জিক রাইনাইটিস। এছাড়া আমি যেটা বললাম, তার সাইনোসাইটিস ডেভেলপ করতে পারে অ্যালার্জিক রাইনাইটিস থেকে। সে সময় মাথা ব্যথা হবে এবং সে বারবার গলা খাঁকড়ানি দিবে, গলার পিছনে কফ জমে যাবে, ডাক্তারি ভাষায় এটাকে আমরা পোস্ট নেজাল ড্রিপ বলে থাকি। বারবার সে গলা পরিষ্কার করবে এবং থ্রোট ক্লিয়ার করতে থাকবে। আর এই হাঁচি, নাক বন্ধ হওয়া আস্তে আস্তে যখন আরও সামনের দিকে যাবে, তখন এটা থেকে অ্যাজমারও সৃষ্টি হতে পারে, যেটাকে আমরা বলি যে শ্বাসকষ্ট, শ্বাসকষ্টের রোগের দিকেও যেতে পারে। আসলে এই পুরো রোগগুলি হচ্ছে ইমিউনোগ্লোবুলিন ই মেডিয়েটেড ডিজিজ। তো এর মধ্যে একটা হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস, এছাড়া রয়েছে অ্যালার্জিক কনজাংটিভাইটিস, যেটা চোখ লাল হয়ে যায়, এছাড়া অ্যালার্জিক ডার্মাটাইটিস, যেটা স্কিনের মধ্যে অ্যালার্জি দেখা দেয়, আর সর্বোপরি সবগুলোর সবচেয়ে বড় রোগ হচ্ছে অ্যাজমা, যেটা পরে গিয়ে লাংসকে অর্থাৎ ফুসফুসকে এফেক্ট করে।
স্যার, যত্রতত্রই কিন্তু এখন দেখা যায় যে যখনই রাইনাইটিসে ভুগছে বা অ্যালার্জিক রাইনাইটিসে অনেকেই বলছে আমার ডাস্ট অ্যালার্জি, বিভিন্ন রকমের অ্যান্টিহিস্টামিন জাতীয় যে খাবার ওষুধগুলো আছে সেগুলো খাচ্ছে। এ বিষয়ে স্যার আপনার কাছে জানতে চাই যে এটা আসলে কতটা স্বাস্থ্যের জন্য ভালো নাকি খারাপ? স্যার,
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। আমাদের দেশে আসলে এই জিনিসটা খুবই দেখা যাচ্ছে যে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ কেনা এবং প্রেসক্রিপশন ছাড়া যে কোনো জায়গাতে ওষুধ পাওয়া যায়। তো এই জিনিসটা করে দেখা যায় যে তারা যখন তখন কোনো অ্যান্টিহিস্টামিনিক কিনে নিচ্ছে এবং এটা কিন্তু শরীরের উপর ক্ষতি করছে। আর অ্যান্টিহিস্টামিনিক যদি শুধু খাওয়া হয়, অনেক সময় এটা থেকে অনেক কমপ্লিকেশন যেমন অ্যাজমার দিকে চলে যেতে পারে। ছোট বাচ্চাদের যদি অ্যান্টিহিস্টামিনিক দেওয়া হয়, সেই সাথে সাথে তাকে ব্রঙ্কোডাইলেটর ড্রাগও দিতে হবে, সেই জিনিসটা তো দিচ্ছে না।
তো এভাবে দেখা যাচ্ছে যে এই ইনঅ্যাডভার্টেড ইউজ বলি আমরা, যথেচ্ছ ব্যবহার ঔষধের, এটা কিন্তু খুব ক্ষতি করছে, এটা নিয়ন্ত্রণ করা উচিত। আরেকটা জিনিস হচ্ছে যে কেউ যদি একটা অ্যান্টিহিস্টামিনিক দীর্ঘদিন ধরে খেতে থাকে, এটা কিন্তু তার শরীরে আগের মতো কাজ করবে না, সেক্ষেত্রে ওষুধের এফিকেসি বা কার্যকারিতা অনেক কমে আসবে,
মানে তার মধ্যে যে সেন্সিটিভিটি সেটা অনেকটাই কমে আসবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে আসছে। স্যার, একটু জানতে চাই যে চিকিৎসার বিষয়, যখনই রোগীরা আপনাদের কাছে অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে আসছে, আপনারা কিভাবে চিকিৎসা দিচ্ছেন?
আসলে অ্যালার্জিক রাইনাইটিসের রোগীদেরকে আমরা প্রথমেই যে জিনিসটা বলি যে এটাকে কিভাবে প্রতিহত বা প্রিভেন্ট করা যায়, এই জিনিসগুলোতে সচেতন হতে হবে। ধুলাবালি এড়িয়ে চলা, এই মানে পলিউশনের শহরে তাকে মাস্ক ব্যবহার করা, আর তার বাসাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ধুলাবালি মুক্ত, বাসাতে যেন কোনো ঝুল ঝুট না জমে, ফ্যানগুলোতে যেন ময়লা না জমে, মাঝে মাঝে তোষক লেপ কমফোর্টারগুলোকে রোদে দেওয়া, এগুলোকে ঝাড়া দিয়ে তারপর এনে ব্যবহার করা। তারপর নারিকেলের ছোবড়ার যে আমরা ইয়েগুলো ব্যবহার করি, ম্যাট্রেসগুলো, এগুলো ব্যবহার না করে যদি আধুনিক যে ম্যাট্রেসগুলো, স্বাস্থ্যসম্মত ম্যাট্রেসগুলো, এগুলো যদি ব্যবহার করা যায়, এটাতেও দেখা যায় যে অনেক অ্যালার্জেনের পরিমাণটা কমে যায়। এছাড়াও যাদের অ্যালার্জি রয়েছে তারা যেন পাখি বা কুকুর বেড়াল এগুলো না পালেন। অবশ্যই এগুলো খুব ভালো জিনিস, অনেকেই পালতে পারে, আমরা প্রকৃতিকে ভালোবাসি, কিন্তু যদি কারো বা কোনো পরিবারে অ্যাজমা থাকে বা অ্যালার্জিক রাইনাইটিস থাকে, তাদের এই পশু পাখিগুলোকে না পুষে হয়তো বা চিড়িয়াখানায় বা প্রকৃতির মধ্যে এনজয় করা উচিত।
স্যার, এখন কিন্তু অনেকেরই দেখা যাচ্ছে কোভিড পরবর্তী অনেকেই বলছে কোভিডের ভ্যাকসিনের পরে হয়তো বা তার রাইনাইটিসের, অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যায় ভুগছেন। এই বিষয়টা আসলে কতটা যৌক্তিক?
আমার মনে হয় এখন পর্যন্ত বৈজ্ঞানিকভাবে কোনো গবেষণার দ্বারা এটা প্রতিষ্ঠিত হয়নি। আসলে সর্বোপরি আমাদের দেশে, আমাদের শহরে পলিউশনের পরিমাণটা খুব বেড়ে গেছে, আর সচেতনতার জন্য যতটুকু উদ্যোগ নেওয়া দরকার কিছু কিছু নেওয়া হচ্ছে, আমরা আরও বেশি সচেতনতার জন্য আমাদের উদ্যোগ নেওয়া দরকার। একটা গণসচেতনতামূলক বিভিন্ন স্ক্রল আমাদের টিভিতে থাকতে পারে, আমাদের স্কুল কলেজগুলোতে বাচ্চাদেরকে এই স্বাস্থ্য সচেতনতার জন্য পাঠদান তাদের ক্লাসের মধ্যে সংযুক্ত করা যেতে পারে। এভাবে কিন্তু আমরা গ্রাম গ্রামান্তরে এগুলোকে ছড়িয়ে দিতে পারি। এভাবে আমরা আসলে প্রিভেন্ট করতে পারবো। সত্যিকার অর্থে ভ্যাকসিনেশনের সাথে এটার সঠিক বিজ্ঞানসম্মত কোনো সংযোগ নেই।
স্যার, খাদ্যাভ্যাস কোনোভাবে প্রভাবিত করছে কিনা?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমাদের খাদ্যাভ্যাসের মধ্যে যাদের অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যাজমা রয়েছে তাদের অনেকেরই দেখা যায় যে ফুডেও অ্যালার্জি থাকতে পারে। এর মধ্যে চিংড়ি মাছ, তারপরে বেগুন, অনেকের পুঁইশাক, মিষ্টি কুমড়া বা ইলিশ মাছ, এই সমস্ত খাদ্যগুলোতে অনেকের দেখা যায় যে অ্যালার্জি থাকে। তো এই ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি বলতে চাই যে কারো অ্যালার্জি হলেই এই সমস্ত খাবার বন্ধ করে দেওয়া যাবে না।
সৃষ্টিকর্তা সবাইকে সব জিনিস অ্যালার্জি করেনি, যার যেটাতে অ্যালার্জি শুধু সে সেই খাবারটাকে অ্যাভয়েড। কারো যদি বেগুনে অ্যালার্জি থাকে সে সেটাকে অ্যাভয়েড করবে, বা চিংড়ি মাছ অ্যাভয়েড করবে। সব কিছু গণহারে, যে চিংড়ি মাছ, বেগুন, ইলিশ মাছ সব তো সুস্বাদু খাবার, আমাদের দেশে জাতীয় মাছ ইলিশ, তো সবগুলো আমরা রুগীকে খাওয়ার জন্য না করে দিব না। যার যেটাতে অ্যালার্জি সে ডিটেক্ট করবে, রুগী নিজেও বুঝতে পারবে, বা ছোট বাচ্চা হলে মা বা বাবারাও বুঝতে পারবে, প্যারেন্টসরা, যে তার কোনটাতে অ্যালার্জি আছে, সেই জিনিসটাকে তারা অ্যাভয়েড করবে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ এবং দর্শকদেরকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠান মনোযোগ দিয়ে শোনার জন্য। আমাদের এই তথ্যগুলো যদি আপনাদের কাজে লাগে তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। সবাইকে ধন্যবাদ এবং বৈশাখী টিভির আয়োজকদের ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। দর্শক, কথা বলছিলাম অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।